ধরুন আপনার বয়স 50 এবং ধীরে ধীরে আপনি কম দেখছেন, চিকিৎসকের শরণাপন্ন হলেন। কি কি কারণে এই বয়সে আপনি কম দেখতে পারেন? তার মধ্যে অন্যতম প্রধান কারণ হলো ছানি। এর বাইরে পাওয়ারের সমস্যা হতে পারে, Glaucoma থেকে আপনি ধীরে ধীরে কম দেখতে পারেন, ডায়াবেটিস জনিত নানাবিধ Retina র পরিবর্তন থেকে কম দেখতে পারেন, আর বয়সজনিত Retina র ক্ষয় বা AgeRelatedMacularDegeneration নামক একটা রোগ থেকেও কিন্তু আপনি কম দেখতে পারেন। বয়সজনিত ম্যাকুলার ক্ষয় বা AgeRelatedMacularDegeneration সাধারণত 50 ঊর্ধ্বদের হয়ে থাকে, তবে 65 বা ততোধিক বয়সের রোগীদের ক্ষেত্রে এটা আরও বেশি হয়ে থাকে। আপনি কিভাবে বুঝবেন যে আপনি বয়সজনিত ম্যাকুলার ক্ষয় রোগে আক্রান্ত? এ জাতীয় ক্ষেত্রে সাধারণত আমার দৃষ্টির কেন্দ্রে এক ধরনের ঝাপসা ভাব দেখা যায়, ধীরে ধীরে এই ঝাপসা ভাবটা বাড়তে থাকে, চারপাশে কিন্তু ভালোই দেখা যায়, কিন্তু কেন্দ্রের ঝাপসাটা ধীরে ধীরে বাড়ে, রঙের ঔজ্জ্বল্য বুঝতে অসুবিধা হয়। কখনো কখনো মনে হয় যে আপনার দৃষ্টির মাঝখানে কিছুটা অংশ অনুপস্থিত। এই জাতীয় ম্যাকুলার ক্ষয় দুই ধরনের হয়ে থাকে, একটা হয় শুষ্ক প্রকৃতির, একটা হয় আর্দ্র প্রকৃতির। এই যে শুষ্ক প্রকৃতির যে রোগটা, এটাই কিন্তু অনেক বেশি, প্রায় 85 থেকে 90% ম্যাকুলার ক্ষয় কিন্তু শুষ্ক ধরনের, আর 10 থেকে 15% হয়ে থাকে আর্দ্র প্রকৃতির। শুষ্ক যেটা, সেটা ধীরে ধীরে বাড়তে থাকে এবং এটার দৃষ্টির অবনতি অত্যন্ত ধীরে ধীরে হয়ে থাকে। এই জাতীয় ক্ষেত্রে কিন্তু তেমন উৎসাহব্যঞ্জক চিকিৎসা কিছু থাকে না, তবে চিকিৎসক পরীক্ষা করে যাতে দৃষ্টির অবনতিটাকে আরেকটু স্লো করা যায় তার জন্য বিশেষ কিছু ভিটামিনস মিনারেলসের কম্বিনেশন দিয়ে থাকেন এবং নিয়মিত রোগীকে তত্ত্বাবধানে রাখেন। আর যেটা আর্দ্র ধরনের, সেটা কিন্তু হঠাৎ করেই অবনতি ঘটতে থাকে, যদিও কম সংখ্যক রোগীদের হয়, কিন্তু এটার ভয়াবহতা বেশি এবং এটা দৃষ্টি বিধ্বংসী ক্ষমতাটা অনেক বেশি। তবে ভালো দিক হচ্ছে যে এটা সঠিকভাবে নিরূপণ করতে পারলে এক ধরনের বিশেষ ইনজেকশন এবং আরও কিছু চিকিৎসার মাধ্যমে এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। আপনার বয়স যদি 50 ঊর্ধ্ব হয় এবং আপনি যদি ফিল করেন যে হ্যাঁ আপনার দেখতে অসুবিধা হচ্ছে, অথবা আপনি যদি চশমা দিয়ে ভালো দেখছেন না, বা আপনি যদি ফিল করেন যে জানালার শিকগুলো বা গ্রিলগুলো ঠিক সমান না, আঁকা বাঁকা লাগছে, আপনি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন এবং সঠিক চিকিৎসা নিন, আপনার দৃষ্টিকে সংরক্ষণ করুন। শুভকামনা।